সিগারেট যারা না খায় ওকে সিগারেট খাওয়া শিখামু, আর ছোট বড় সবার বিড়ি খাওয়ামু।
কি রে ছোকরা, বেকার আর কয়দিন থাকবি? কোনো চাকরি বাদা খোঁজ। সারাদিন কম্পিউটারের কাছে কি তুই অনেক খাইছস।
আব্বা, আমি শান্তি মতো একটু কম্পিউটার চাকরি খুঁজতে বইছি, তোমার ফোনে কি আমি চাকরি খুঁজতে পারমু? এত যদি ডিস্টার্ব করো তুমি।
আচ্ছা বাবা, এই কাহিনী, তুই কি চাকরি খুঁজবি? আমি তো শুনি তুই আটবার পরীক্ষা দিয়া দশ বার ফেল করছস, তখন আবার কথা কস। তুই হয়েছিস শূন্য পাস, তোর তো কোনো সার্টিফিকেট নাই, তুই কেমন চাকরি করবি? তোর ভবিষ্যৎ অন্ধকার, তুই কি করবি?
আমি একটু শান্তি মতো চাকরি খুঁজতেছি আব্বা, তোমার ফোনে কি আমি চাকরি খুঁজতে পারবো ঠিক মতো? এত যদি ডিস্টার্ব করো। চাকরি একটা পাইছি বিড়িখোর কোম্পানিতে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আমার কি একটা চাকরি দেওয়া যায় বিড়িখোর কোম্পানিতে?
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চা, তোমার বাসা কোথায়? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার চাকরি কি লাগবে? তোমার চাকরি দেওয়া যাবে। তুমি কি সিগারেট খাও? আমাদের কোম্পানির রুল আছে যে সিগারেট খায় তার চাকরি দেওয়া হয়, তাছাড়া আমরা অন্য কেউ চাকরি দিই না। আমাদের কোম্পানির চাকরি করতে হলে সিগারেট খেতে হবে।
আমার গ্রামের নাম হচ্ছে কুদ্দুসপাড়া। স্যার আমি সিগারেট খাই না স্যার, আমি বিড়ি খাই। আর আমার থানার নাম কেওড়াতলা। আর আপনার সিগারেট খোর কোম্পানি কি স্যার আমার চাকরি হবে?
ও বাচ্চা, আমি মাথা ভাগ্যা লই। আমাদের কোম্পানিতে রুল আছে যে সিগারেট খায় তারা আমরা চাকরি দিই, যে সিগারেট খায় না তারা আমরা চাকরি দিই না। কি রে বাচ্চা, শুনলাম তুই নাকি সিগারেট খোর কোম্পানিতে চাকরি লিছিস নতুন?
হয় বেটা, তুই জানছিস ঠিক আছিস, আমি সিগারেট খোর কোম্পানিতে চাকরি লিছি। সামনের মাসের পঁয়ত্রিশ তারিখ থেকে আমি চাকরিতে জয়েন করুম।
তাইলে মকলেশ, তোর বেতন কত ধরছে?
আরে বেটা বেশি না, হালকা খাওয়ার ঝাপসা। ওই মনে কর ঘুমানো দশ মিনিট পর পর পাঁচটা বেরিয়ে দেবে প্রতিদিন।
তাইলে তোর প্রত্যেক মাসে দেড়শোটা সিগারেট বেতন তোর। তোকে সিগারেট খোর কোম্পানিতে রুলস তো অনেক ভালোই।
আরে বেটা ভালো থাকবো না, বিশ্বের দুই নম্বরে কোম্পানি।
আমাকে সিগারেট খোর কোম্পানির মতো এরকম সুযোগ কোন কোম্পানিতে দেবে বিড়ি?
বন্ধু তুই যাই করছিস ভালো করছিস, ঠিক আছে। তুই দুই নম্বর কোম্পানিতে চাকরি লইছিস, বাটপারি আর চিটারি কোম্পানিতে চাকরি লইছিস, বিড়িখোর কোম্পানি। আজকে অনেকদিন পর চাঁদের দেশে আইলাম, ঠিক আছে। দেখতে হইবো চাঁদের দেশে কি এলিয়েন দেখা যায়। কে এলিয়েনের সিগারেট না খাই আমি চাঁদের দেশ থেকে আজকে যাইতাম না।
ওই মকলেশ শোন, বিড়ির দাম বাড়াবি, ঠিক আছে? আগুনের গতিতে বাড়াবি, বিড়ি যেন সবাই না খাইয়ে মরতে পারে, ঠিক আছে? বিড়ির দাম বাড়াইতে হইব।
আচ্ছা স্যার, আপনি এই বিষয়ে কোনো চিন্তা করেন না, বিড়ির দাম আমি এত বাড়ান বাড়ামো, ঠিক আছে, মানুষ জানি খাইয়া না খাইয়া জানি মরতে পারে, দোনো জানি করতে পারে, ঠিক আছে স্যার। আর স্যার আমাকে সিগারেটে স্যার ভিটামিন এ আছে, ভিটামিন জে আছে, ভিটামিন জেড আছে, ভিটামিন ওয়াই আছে, ঠিক আছে। পাবলিক কি জানে?
এই বিষয় নিয়ে কোনো প্রতারণা নেই, ঠিক আছে? তুমি হচ্ছে ম্যানেজার, তুমি জানো এই বিষয়, তুমি কেন আমার কাছে জিজ্ঞেস করতেছো? আমাকে বিড়িতে যে ভিটামিন এ থেকে জেড পর্যন্ত আছে পাবলিককে কইয়ে দেবা, ঠিক আছে? কোনো পাবলিকে যদি আমাকে সিগারেট খোর কোম্পানির বিড়ি না খায় তাহলে ওর দশ টাকা করে ফাইন লবা, ঠিক আছে, প্রতিদিনে।
ওকে স্যার, আপনার কোনো চিন্তা করতে হবে না স্যার, আমি তো আছি। যে বিড়ি না খাইবো আমাকে সিগারেট খোর কোম্পানি, ওর আমি বাইন্দা বিড়ি খাওয়ামু। আর সিগারেট যারা না খায় ওকে সিগারেট খাওয়া শিখামু, আর ছোট বড় সবার বিড়ি খাওয়ামু।